আমার বিরুদ্ধে কতিপয় অসত্য অসত্য অভিযোগ দিয়েছেন, আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দেই না, আমি তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ করি না। আমি তাদেরকে আজকে আহ্বান জানাই, ভাইয়ের আমার, আপনারা কেউ আমার বন্ধু, কেউ আমার ছোট ভাই, কেউ আমার সহকর্মী, আপনাদের কাছে আপনাদের এই হাজার হাজার লোকের সাক্ষী রেখে আমি আপনাদেরকে বলতে চাই, ভাইয়ের আমার, আসুন ধানের শীষের পক্ষে আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে নবীনগর থেকে
MaMuN MeDiA twenty-four, সত্যি সন্ধানে Brahmanbaria news.
ধানের শীষকে বিজয়ী লাভ করেন। ধানের শীষকে। প্রিয় ভাইয়ের আমার, আমার একটা ভীষণ আছে আপনাদের এই নবীন, আমার এই নবীনগরকে নিয়ে। আমাকে যদি, আমি যদি আপনাদের দোয়ায়, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভোটে এমপি নির্বাচিত হতে পারি, তাহলে আমি আপনাদের কাছে কথা দিতে পারি, আমি নবীনগর থেকে সন্ত্রাস নির্মূল করব, আমি নবীনগর থেকে চাঁদাবাজ দূর করব, আমি নবীনগর থেকে মাদক ব্যবসা বন্ধ করব, আমি নবীনগরের যেই যেই অবৈধ বালু মহল দিয়ে আমার গ্রামের পর গ্রাম বিলীন হয়ে যাচ্ছে, আমি সেই বালু মহল বন্ধ করে দেব। আমি আপনাদের কাছে আরো আহ্বান বলতে চাই যে আমাদের সঠিক নেতৃত্বের অভাবে আমাদের এই নবীনগরে তিতাস গ্যাস আমার নবীনগরে নাই। আমি আপনাদের কাছে আমি বলতে চাই যে আমি কিভাবে গ্যাস আনতে হয় তার চেষ্টা করব। আর একটি কথা, আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে একটি মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল করার কথা হয়েছে। আমি বলবো আমার এই নবীনগরে এই মেডিকেল কলেজ করতে হবে, আমার এই নবীনগরে। আমি আমি নবীনগর থেকে ঢাকা যাওয়ার যে রাস্তা, সে রাস্তা দ্রুত যাতে আমি সেই রাস্তার ব্যাপারে আমি কার্যকরী ব্যবস্থা গ্রহণ করব। নবীনগর থেকে আশুগঞ্জ যে চলমান রাস্তা, সেই রাস্তার ব্যাপারে দ্রুত যাতে সম্পন্ন হয় তার কার্যকরী ব্যবস্থা করব। ভাইরা আমার, আমার প্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই রাষ্ট্র কাঠামো গঠনের যে একত্রিশ দফা দিয়েছেন, একত্রিশ দফা সম্পর্কে আপনারা অবহিত আছেন।
আমার নবীনগরের প্রতিটি গ্রামে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ঘরে ঘরে আমার নেতা কর্মীরা গিয়ে গিয়ে একত্রিশ দফার লিফলেট বিলেট করবে বিলিয়ে দিয়েছেন। আপনারা সেই একত্রিশ দফার লিফলেটের অনুযায়ী আপনারা কাজ করছেন, কাজ করবেন। একত্রিশ দফায় বলা হয়েছে, একত্রিশ দফা হচ্ছে এদেশে আঠারো কোটি মানুষের মুক্তির সনদ। একত্রিশ দফায় বলা হয়েছে এই বিএনপি যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায় আগামীতে কিভাবে এই দেশ বিএনপি দেশ চালাবে, কৃষকদের কিছু সুবিধা হবে, ইত্যাদি ইত্যাদি একত্রিশ দফায় বলা হয়েছে। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাবো। আপনারা দূর দূরান্ত থেকে এসেছেন, আপনাদের কাছে আমি আমি আপনাদের প্রতি আমি কৃতজ্ঞ। আপনারাই আমার জীবন। আমি বলতে চাই, আপনাদের সামনে আমি প্রতিশ্রুতি দিতে চাই, আমার যে বাকি বয়স, সে বয়সটা আমি নবীনগরের মানুষের জন্য বিলিয়ে দিতে চাই। সে বয়সটা নবীনগরের মানুষের সেবায় নিয়োগ করতে চাই। ভাইয়েরা আমার, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি সব বাড়ি বাড়ি গিয়ে আমার জন্য কথা বলবেন। আমাকে যখন মনোনয়ন দেওয়া হয়েছে, আমরা কিন্তু কোনো আনন্দ মিছিল করি নাই। আমি আমার নেতা কর্মীরা নবীনগরের এক হাজার একশো মসজিদে আপনারা আমার জন্য দোয়া করেছেন, সেজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আমার ভাইদের প্রতি যারা নমিনেশন চেয়েছিলেন তাদের প্রতি আবারও উদাত্ত আহ্বান জানাই, আমরা একসাথে ছিলাম, একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করেছিলাম। আমরা কথা বলেছিলাম যে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষকে বিজয়ী করব। আজকে আমি সে কথা বলতে চাই, আপনাদের কাছে বিনীত আবেদন জানাতে চাই, নবীনগরের এই হাজার হাজার লোকের সামনে রেখে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, বিনীত আহ্বান জানাতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে আমরা ধানের শীষকে বিজয়ী করে নবীনগরকে উপহার দেই। এই কথা বলে সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে।